আজকে আমরা কিভাবে কার্ডের সাহায্যে সংখ্যাকে রিপ্রেজেন্ট করতে হয় সেগুলোকে শিখব। আমরা আগের দিন দেখেছিলাম একের জন্য এই রকম কার্ড করতে হবে, দশের জন্য এইরকম, একশোর জন্য এইরকম, হাজারের জন্য এইরকম। এবার আমাদের যদি এক দেয় তাহলে আমরা এই একটাই কার্ড আঁকবো, একের জন্য যা কার্ড আছে সেটাই করব। কিন্তু যদি দুই দেয় তাহলে দুই মানে কি দুটো এক আছে, তাহলে দুটো একের কার্ড আঁকবো। তিন মানে কি তিনটে এক আছে, তাই জন্য তিনের জন্য তিনটে একের কার্ড আঁকবো। চার মানে চারটে এক আছে, চারের জন্য তাই চারটে একের কার্ড আঁকবো। পাঁচ মানে কি পাঁচটা এক আছে, পাঁচের জন্য পাঁচটা একের কার্ড আঁকবো। ছয় মানে কি ছটা এক আছে, তাহলে ছয়ের জন্য ছটা এক আঁকবো। তাহলে সাত মানে কি সাতটা এক আছে, তাই জন্য আমরা সাতটা একের কার্ড আঁকবো, গুনে গুনে আঁকবো। এক দুই তিন চার পাঁচ ছয় আর একটা দিলেই সাত। আটের জন্য সেই রকমই আমরা আটটা একের কার্ড আঁকবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তেমনি নয়ের জন্য আমরা নটা আটের কার্ড একের কার্ড আঁকবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা একের কার্ড নয়ের জন্য আমরা আঁকলাম। এইভাবে যদি অন্য কোনো এক ছাড়া অন্য কোনো সংখ্যাগুলো দিয়ে দেয়, যেমন দুই তিন চার এইগুলো, তাহলে এইভাবে আমরা একের কার্ড দিয়ে তাদেরকেই কার্ডের সাহায্যে রিপ্রেজেন্ট করতে পারবো। আজ এইটুকু।